রাশি নিয়ে কর্কট রাশির ক্ষেত্রে 19শে অক্টোবরের পর থেকে কী ফল আপনি পাচ্ছেন? 19শে অক্টোবরের পর থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে বিশাল আধিপত্য বিস্তার করবার জায়গায় ভাগ্য ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, নিজের ব্যবসা থেকে উন্নতি, মানসিক একটা স্পিড পাওয়ার জায়গা এবং তার ক্ষেত্রে আপনার ভাগ্য উন্নতি, কর্মলাভ, শারীরিক দিক থেকে যে কোনো সমস্যার থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন কর্কট রাশি বা কর্কট লগ্ন। এই কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি আসবো সেটা হচ্ছে দাম্পত্য কলহ যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে দাম্পত্য কলহ কিন্তু আগের তুলনায় অনেকটাই রিকভারি করবে। তাদের মানসিক দিক থেকে এবং ডেভেলপমেন্ট করবার একটা ক্ষমতা বাড়বে এবং তারা কর্ম করবার ইচ্ছা প্রকাশ পাবে। বিবাহ জায়গা থেকে বিবাহ আপনার অবশ্যই করে হবে এবং যে মানসিক যে প্রতিবেদন জায়গাটা যেটা ছিল আপনার ক্ষেত্রে, যে কোনো কাজে আপনি সাফল্য পাচ্ছিলেন না, যে কোনো কাজে আপনি সমস্যারত ছিলেন, সর্বস্ব কাজে কিন্তু আপনি সাফল্য লাভ করবেন। এবং আপনার যেহেতু এই বৃহস্পতি আপনার ভাগ্যপতি এবং ষষ্ঠপতি হওয়ার জন্যে আপনাকে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মের জায়গা থেকে সাকসেস এবং কর্মের জায়গা থেকে আরও আরও উন্নতি। এবং যারা কোনো কোম্পানির সঙ্গে কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে কোনোভাবে কর্মরত রয়েছেন বা যারা আমাদের ক্ষেত্রে হয়তো বহুদিন ধরে প্রবাসী বাঙালি হয়ে রয়েছেন বিদেশে, লন্ডনে বা ইংল্যান্ড বা রাশিয়া, বাইরে যারা যারা কর্মরত রয়েছেন তাদের কিন্তু আবার দেশে ফেরার টাইম কিন্তু চলে এসেছে। তারা নিজের গৃহে কিন্তু আবার ফিরে আসতে পারবেন। এটা কিন্তু খুব আনন্দ একটা সুযোগ সুবিধা পাবেন। কারণ হচ্ছে আপনার এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেটি বিষয়বস্তু সেটি হচ্ছে আপনার পঞ্চম ভাবটা, পঞ্চম পতি মঙ্গল থাকছে ফোর্থ হাউসে। সেই জন্যে আপনি নিজের যে মনের ইচ্ছা বা ইচ্ছার যে জায়গাটা ছিল সেটা কিন্তু আপনার প্রকাশ হয়ে আপনার গৃহের মধ্যে কিন্তু আসার একটা জায়গা বা নিজের বাড়িতে ফিরে আসার জায়গা কিন্তু সে কিন্তু তৈরি করবে। কারণ হচ্ছে চতুর্থ ভাব হচ্ছে আমাদের গৃহসুখ বা গৃহ হাউস বা বাড়ি, যেখানে আমরা বসবাস করে থাকি, সেই জায়গা থেকে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা দর্শক বন্ধু আপনি পাবেন। এবং কর্কটের ক্ষেত্রে যেটা মেন বিষয়বস্তু সেটি হচ্ছে আপনার যে দ্বিতীয় পতি, আপনার যে দ্বিতীয়ভাবে থাকছে কিন্তু কেতু, এই জায়গাটা কিন্তু খুব নেগেটিভিটি জায়গা। কারণ হচ্ছে 19শে এপ্রিলের পরে কিন্তু কেতু সেই আপনার দ্বিতীয়ভাবেই থেকে যাচ্ছে। এই দ্বিতীয় ভাবস্থ থেকে থাকার জন্যে আপনার ক্ষেত্রে লোন, কোনো কিছু চুরি হয়ে যাওয়া, কোনো কিছু চিটিং হয়ে যাওয়া, হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, টাকা ধার দেওয়ার পর দেখছেন সে ব্যক্তি আপনাকে টাকা আর পরিশোধ করছে না, আপনি খুব চিন্তিত কি হবে, কি হবে, কি করে সে আমার ডেভেলপমেন্ট তৈরি করব, কি করে বা আমি উন্নতি তৈরি করব, আমি তো টাকা তাকে দিয়েই যাচ্ছি, সে টাকা আর পরিশোধ করছে না। তাই সেভিংসের জায়গা থেকে খুব সাবধান থাকতে হবে এবং কোনো চিটিংবাজি লোকের পাল্লায় যেন না পড়ে যান, সেটা কিন্তু আপনাকে কিন্তু দশম লক্ষ্য রাখতে হবে। কারণ চিটিং কিন্তু হওয়ার জায়গা কিন্তু অবশ্যই। হয়তো চাকরির জন্য কেউ হয়তো বললো যে তুমি আমাকে টাকা দাও, যদি আপনি দিয়েছেন তাহলে কিন্তু আপনি অবশ্যই করে গিয়ে আপনি কিন্তু আধিপত্য বিস্তার করতে পারবেন, কিন্তু টাকা অর্থ কাউকেই কিন্তু ধার দেনা দেওয়া যাবে না। যদি দিয়ে ফেলেছেন তাহলে টাকা কিন্তু চিটিং আপনার হবেই। টাকা পয়সা কাউকে ধার দেওয়া যাবে না। চাকরি পাবার যোগ বা সূত্রপাত লক্ষ্য করা যাচ্ছে, কারণ যেহেতু আপনার দশমপতি এই মঙ্গল কিন্তু দশমকে দৃষ্টি করছে, সেই মঙ্গলকে আবার রাহু দৃষ্টি করছে, সেখানে আপনার তৃতীয় পতি বুধ এবং রবি দ্বিতীয় পতি যুক্ত হয়ে গেছে। তার মানে আপনার ক্ষেত্রে একটা কর্ম জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 19শে অক্টোবরের পর থেকে। এবার যদি তৃতীয় ভাব নিয়ে আসি, তৃতীয় ভাব থেকে দেখুন প্রথমত যেটা আসবো সেটি হচ্ছে আপনার তৃতীয় পতি বুধ থাকছে ফোর্থে এবং তৃতীয় থাকছে হচ্ছে শুক্র। শুক্র একাদশপতি, সে নিচস্থ হয়ে গেছে, সেই শনি দৃষ্টি। তার মানে তৃতীয় পতি বুধ যখন ফুরতে গেল, তারপরে বুধের সহিত এবং শুক্র সে ক্ষেত্র বিনিময় করলো, মানে তুঙ্গি ফল কিন্তু সে দেবে, নিজভঙ্গ রাজযোগ যাকে বলা যেতে পারে। তাই নিজভঙ্গ রাজযোগ হিসাবে অনুযায়ী আপনার ক্ষেত্রে যোগাযোগ মাধ্যমটা প্রচুর হারে বাড়বে। আপনার কোনো আপন বা দূরবস্থের লোক এসে আপনাকে সাপোর্ট করবে, বা সেটা কিন্তু আপনার কর্মের জন্য সহায়তামূলক একটা জায়গা আপনার ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন। এবং কোনো ব্যক্তিত্ব এসে, কোনো ব্যক্তি এসে আপনার ক্ষেত্রে উন্নতি করবার একটা হাত আপনাকে বাড়িয়ে দেবে বা কর্মের একটা সুযোগ সুবিধা আপনাকে করিয়ে দেবে। যদি আপনি সঠিকভাবে লিগালভাবে কর্ম করতে ইচ্ছুক হন, যদি আপনি কর্মভীরু না হন, যে সত্যি যদি কর্ম করতে চান, আপনি অবশ্যই করে ডেভেলপমেন্ট একদম করতে পারবেন যদি চেষ্টা করেন। যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনার দ্বারা সম্ভব নয়। কর্মভীরু হবে না। যদি আপনার দেখা গেল আপনার লগ্ন কর্কট বা রাশি কর্কট, চন্দ্র যদি বলবত্তা থাকে, দেখা গেল আপনার কর্কট লগ্ন, লগ্ন ক্ষেত্রে দেখা গেল সে রাশি অধিপতি চলে গেলে বৃশ্চিকে গিয়ে বসে আছে, কেতুযুক্ত বা রাহুযুক্ত, আপনি কর্ম করতে চাইবেন না, তো কর্ম দেখলে তো ভয় পাবেন, আপনি একটা অজুহাত দেখিয়ে দেবেন। দেখা গেল আপনার কর্কট লগ্ন, সেটা কি হয়তো একটা ভালো শুভ জায়গায় বসে আছে, দেখা গেলো যে আপনার এখানে ভাগ্যস্থানে বসে আছে, মিনের ঘরে গিয়ে বসে আছে, সেখানে দেখা গেলো কেতু যুক্ত হয়ে গেল বা রাহু যুক্ত হয়ে গেল, আপনি কর্ম করতে চাইবেন না, ইচ্ছা করবো আপনার দায়িত্ব এড়িয়ে যাবেন।
সেই চন্দ্র যদি দেখা গেল যে আপনার ক্ষেত্রে বৃষ রাশির ঘরে বসে আছে, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। দেখা গেল আপনার কর্কট লগ্ন, বৃষ রাশি আপনার, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি কর্ম এমনিই করবেন, এমনি তাগাদাই করবেন, নিজের ভেতর থেকে কর্ম করতে ইচ্ছা করবে। কারোর বলতে হবে না, কারোর ইয়ে দয়া লাগবে না, আমাকে এই কর্মটা করিয়ে দাও, আমার টাকা দাও, আমার ব্যবসা করে দাও, এটা আসবে না। নিজের থেকেই করবেন আপনি, কাউকে বলতে হবে না। তারপর লগ্নটা যদি পাওয়ারফুল যতক্ষণ না হবে, সে কিন্তু কোনো ব্যক্তি কর্ম করতে চাইবে না। তার লগ্নপতিকে বারবার বলি, লগ্নপতি স্ট্রং হতে হবে। লগ্ন যদি দেখা গেল যে আপনার ক্ষেত্রে কর্কট লগ্ন, ওই যে বললাম মিনের সাথে বসে আছে বা বৃশ্চিকে গিয়ে বসে আছে, বৃশ্চিকে রাগ গরিমা বাড়বে, ইচ্ছা শক্তি বাড়বে। যদি কেতুযুক্ত রাহুযুক্ত হয়ে যায় আপনি আর করবেন না, আসবে না, ইচ্ছা প্রকাশ করলেও আসবে না। আর মুখে বলবেন করবেন, কিন্তু কাজে কিন্তু আপনি করবেন না। তাই বলছি চারটাকে ফ্যাক্টার, বিচারটা ফ্যাক্টার, চার্ট কি বলছে আপনার রাশি তো কর্কট প্রচুর লোকের আছে, কোটি কোটি লোকের রয়েছে, কোটি কোটি লোকের লগ্ন রয়েছে। যখন আপনি জন্মেছেন সেটাও ট্রানজিট, সেই বিচার এখন যেটা বলছি এটাও ট্রানজিট। যেহেতু লগ্নে আমরা বৃহস্পতি এখন বর্তমান, সেই কারণে আপনার কিন্তু ইচ্ছা শক্তি কিন্তু বাড়বে। এই ইচ্ছায় কিন্তু আপনাকে করতে হবে, এই ইচ্ছাকে আপনাকে এগোতে হবে। 2 মাসের মধ্যে যা কিছু করতে হবে, যদি লাইফে যদি ঘুরে দাঁড়াতে হয় 2 মাসের মধ্যে কিছু করে ফেলতে হবে। এই 2 মাসে 19শে এপ্রিল আগে একটা সুযোগ ছিল, আবার ঈশ্বর আপনার বৃহস্পতির সুযোগ একটা আপনাকে দিচ্ছে ভাগ্য মানে সহায়তা করবার জন্যে, কর্ম সহায়তা করার জন্যে, বিবাহ করবার জন্যে সুযোগ সুবিধা দিচ্ছে, সেই সুযোগটাকে আপনার কাজে লাগাতে হবে। এবার যদি আপনি চতুর্থ ভাব থেকে আসি, চতুর্থপতি মাতৃস্থানীয় জায়গা থেকে মা কিন্তু আপনার পরে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবে। আপনি হয়তো <clears throat> কোনো কিছু লোন নিয়ে ফেলেছেন বা বাড়ি করে ফেলেছেন বা গাড়ি কিনে ফেলেছেন বা ইটিসি কিছু কিনেছেন, হয়তো আপনি পরিশোধ করতে পারছেন না, বা আপনি পরিশোধের ইচ্ছা রয়েছে আপনার কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন না। তখন সে রাহু কিন্তু দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করছে চতুর্থ ভাবকে। গৃহসুখের জায়গা থেকে একটু বঞ্চিত হতে হবে, শরীরের দিকে একটা খরতম দৃষ্টি রাখতে হবে। চতুর্থ ভাব মানে গৃহসুখ, কিন্তু মাথা প্রচণ্ড গরম থাকবে এখন আপনার। ফোরতে যেহেতু থাকছে হচ্ছে মঙ্গল, বুধ রবি যুক্ত। মঙ্গল এবং রবি কিন্তু একটা দুটোই অগ্নিকারক গ্রহ। রবি নিচস্থ হয়ে গেছে, কিন্তু মঙ্গল তো ওখানে ভালো পাওয়ারফুল হয়ে রয়েছে না। তাহলে মঙ্গল আর রবি যদি মিলে এই যে জায়গাটা জোশটা যদি আপনি বাড়াতে পারেন, ইচ্ছা আমায় করতেই হবে, আমাকে পারবোই মনোভাব যদি নিতে পারেন, আপনার ক্ষেত্রে অবশ্যই করে আপনি গৃহ, নতুন বাড়ি ঘর আপনি করতে পারবেন। কারোর ভরসা করলে হবে না, নিজে খেটে করতে হবে, পারবেন। গ্রহর ফেরে মানুষ ঘরে, গ্রহ যখন দৃষ্টি যখন দিয়েছে, আপনার লগ্নে যখন বৃহস্পতি প্রবেশ করছে 19শে অক্টোবরের পর, এই সুযোগটা কিন্তু আপনি হাতছাড়া দর্শক বন্ধু একদম করেন না। কিন্তু পরে আর কিন্তু আর সুযোগ কামড়ায় খালি বুড়া আঙুল কামড়াবেন।
এই সুযোগ আপনাকে সদ্ব্যবহার করতে হবে। যে কোনো কর্ম আপনাকে শুরু করতে হবে। কর্ম, যে কর্মের সঙ্গে আপনার ইচ্ছা, যে কোনো কর্ম, যে কর্মে চুরি না হলে হলো, সৎপথে করলে হলো। কেন প্রচুর ছেলে আছে বিএ পাস, প্রচুর ছেলে MA pass, টোটো গাড়ি চালাচ্ছে, তার সেটা জন্মচার, সেটা কর্ম করছে, সে চুরি করছে না। আমি শিক্ষিত হয়েছে বলে আমি কিছু কর্ম করবো না, অমুক কর্ম করবো না, তা করলে কিন্তু হবে না। এবার আসবো হচ্ছে ফিফথ, এই যে মনোবলের যে ইচ্ছা, মনোবল, পঞ্চম পতি মঙ্গল চতুর্থে রয়েছে, মানে কি হলো, আপনার মনের ইচ্ছাটা মায়ের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন বা বাবার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন বা কারো ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, আপনি চাপিয়ে দিচ্ছেন, সেখানে সে রাহু দৃষ্টি করছে, সেই পঞ্চম ভাবকে কোনো গ্রহ নেই। তা আপনার মনের ইচ্ছাটা ফোর্থে চাপাচ্ছেন, মানে গৃহসুখ চাপাচ্ছেন, মানে আপনি আমার যে ইচ্ছে যে জায়গাটা ছিল, যে মনের যে ইচ্ছাটা ছিল, সেটা কিন্তু কাউকে চাপিয়ে দিচ্ছেন আপনি, চাপালে চলবে না। তার পঞ্চমে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে, সেই সঠিক জায়গাটা আপনাকে পরিপূর্ণতা করতে হবে, নিজেকে করতে হবে। আমার দ্বারা সম্ভব, আমি পারবো, এই মনোভাব নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। আপনি পারবেন। কর্কট লগ্ন, কর্কট রাশি পারবেন। এই সুযোগটা কিন্তু বারবার আসেনি, 12 বছর পর সুযোগটা পাচ্ছেন। এবার কিছু উঠুন, জাগুন, কিছু করে দেখান। এই সুযোগটাকে আপনাকে কিন্তু হাতছাড়া একদমই করা চলবে না। কারণ যেহেতু পঞ্চম ভাব, যেমন মনের যে ইচ্ছা প্রকাশটাকে বাড়াবে, আমার ইচ্ছা করতে হবে, আমি পারতে হবে, এই মনোভাবটা কিন্তু আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে। যেহেতু পঞ্চমপতি মঙ্গল, সে কিন্তু ফোর্থ থেকে সে কিন্তু বাড়িয়ে দেবে, আপনাকে কিছু করতে হবে, আপনাকে পারতে হবে, নাহলে কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হবে। এই কিন্তু সুযোগটা আপনি কিন্তু হাতছাড়া একদম দর্শক বন্ধু করবেন না। যাদের সন্তান হয়নি তাদের কিন্তু পুত্র সন্তান লাভ হবে, যাদের প্রেমে বাধা ছিল তাদের প্রেম হবে, যারা ভালো গুরু পাচ্ছেন না বিদ্যাস্থান থেকে তারা ভালো গুরু পাবেন, বা যারা আপনার নতুন প্রজন্ম বা নতুন কিছু করবার, বিজনেস করবার যারা ইচ্ছা প্রকাশ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা শুভ ফল আপনি অবশ্যই করে পাবেন দর্শক বন্ধু। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে অর্থভাব কিন্তু খুবই শুভ। এবার ষষ্ঠ ভাব, ঋণ রিপু শত্রু, ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন যদি আপনার কর্মক্ষমতা থাকে। তো ঋণ লগ্নপতি যদি ষষ্ঠপতি রয়েছে কোথায়, লগ্নে, নিজের ক্ষেত্রে ঋণ পরিশোধ করতে হবে, শত্রু নিজেকে সমাধান করতে হবে, রোগ নিজেকে সমাধান, ডাক্তারের পরামর্শ সমাধান করতে হবে। সেই ষষ্ঠ দৃষ্টি করে শনি স্থায়িত্ব কর্ম লাভ করতে হবে। তো কর্মটা খুব খাটুনির কর্ম হবে, তো কোনো কোম্পানির কর্ম, টাটা বিড়লা বা আমরা বিএম বিড়লা বা রিলায়েন্স বা যে কোনো আপনি হয়তো অটোমোবাইল অটো পার্টসের কর্মের সঙ্গে যদি যুক্ত থাকতে পারেন এখন ভালো ফল। যদি অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা হয়, কর্ম যদি করতে পারেন তো খাটুনি হবে, কিন্তু কর্মটা আপনার ক্ষেত্রে সাকসেসফুল দেবে। বা আপনি কোনো ইন্স্যুরেন্স বিক্রি করছেন বা LIC করছেন বা আপনি কোনো রিকভারি করবার জন্য ধরুন আপনার লোন টোন নিয়েছে, লোন টোন নিয়ে আপনি কোনো ব্যবসা করছেন, আপনি অবশ্যই করে ভালো ফল পাবেন। লোন যদি নিয়ে যদি করতে পারেন, লোন নিয়ে ব্যবসা করছেন, যে কোনো ব্যবসার লোন তো সবাই নেয় এখন, বিশেষ করে অটোমোবাইল, অটো পার্টস বা মিষ্টদ্রব্যের দোকান বা ফুড আইটেম যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে ভালো একটা লাভবান বা সুযোগ বা সুবিধা পাবার একটা জায়গা দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন। সপ্তম ভাব থেকে আসে যাদের বিবাহ যাদের হয়নি, এবার বিবাহ যোগ কিন্তু সানাই বাজবে 2 মাসের মধ্যে, এই 19শে অক্টোবর থেকে একদম 19শে ডিসেম্বরের মধ্যে আপনার কিন্তু বিবাহ সানাই কিন্তু এবার বাজবে। এই বাজাটাকে কিন্তু আপনার বাজাতে হবে, কারণ সেখানে আপনার নবমপতি বৃহস্পতি দৃষ্টি করছে, আপনার পঞ্চমপতি মঙ্গল সপ্তমে দৃষ্টি করছে, একাদশপতি শুক্র দৃষ্টি করছে সেই শনিকে সপ্তমপতিকে, চতুর্থপতি দৃষ্টি করছে। বিবাহ সানায় যারা ব্যবসা করছেন, যারা কি ব্যবসা করছেন, অটোমোবাইল, লোহার কোনো ব্যবসা, যে কোনো লোহার, টোটো হতে পারে, মোটরসাইকেলের ব্যবসা হতে পারে, সাইকেলের ব্যবসা হতে পারে, অটোমোবাইল হতে পারে, ধাতুগত হতে পারে, পেট্রোল ডিজেলের ব্যবসা হতে পারে, মার্বেলস হতে পারে, ওষুধের বিজনেস হতে পারে, মনোদ্রব্যের ব্যবসা হতে পারে, হরেক মালের ব্যবসা হতে পারে, ঘুরে ঘুরে কোনো আপনি কাপড় জামা বিক্রি করেন সেটা ব্যবসা হতে পারে, ফুচকার দোকান হতে পারে, সব খুলে বললাম কেন ফুচকার দোকান করলে সে লোহার গাড়ি আপনাকে বইতে হয়, ফুট থাকে বৃহস্পতি কানেক্টেড। তাহলে আপনি আপনার ক্ষেত্রে আপনি এই ব্যবসাগুলো করলে আপনি ডেভেলপমেন্ট, হয়তো আপনি কোনো খেলনা বিক্রি করেন মেলায় মেলায় গিয়ে, বা আপনি কোনো ঝুড়ি বাজার বিক্রি করেন, বা আপনি চায়ের ব্যবসা করছেন, বা আপনি লোহার ব্যবসা করছেন, অবশ্য করে শুভ ফলপ্রদ। অষ্টম ভাব যদি আসে, অষ্টম থাকছে রাহু, কেউ দৃষ্টি করছে না অষ্টম রাহুকে, কোনো গ্রহ দৃষ্টি করে একাই থাকছে অষ্টম রাহু। এই জায়গাটা একটুখানি নেগেটিভিটি রয়েছে, কিন্তু ফাটকা ইনকামের জায়গা রয়েছে একটু, যেহেতু চতুর্থভাবে দৃষ্টি করছে এবং দ্বাদশে দৃষ্টি করছে, এবং আমরা দৃষ্টি করছে হচ্ছে আপনার এই ভাগ্যকে দৃষ্টি করছে। মায়ের দ্বারা ভাগ্য উন্নতি, মা বা বাবা বা মামা বা পিতা, এর দ্বারা কিন্তু ভাগ্য একটা উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তারা আমরা সাপোর্ট করবে আপনাকে। হয়তো আপনি কোনো চাকরি পাননি, কর্ম পাননি, আপনার সাপোর্ট করবে, এই জায়গাটা আপনি পাবেন, সারা জীবন পাবেন। সারা জীবন বলতে এখন কানেকশান যেটা ট্রানজিট ফলে সেটা পাওয়ার জায়গা দেখাচ্ছে, এটা কানেকশানটা রয়েছে। অষ্টমে ফাটকা কিছু ইনকামের জায়গা রয়েছে, সাইডে কোনো সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে, বিশেষ করে পেটের সমস্যা, নিম্নাঙ্গের কোনো সমস্যা, মা বোনদের ক্ষেত্রে নিম্নাঙ্গের কোনো সমস্যা, গাইনোলজিক্যাল কোনো সমস্যা। পুরুষের ক্ষেত্রে কোমরে ব্যথা, মাথায় ব্যথা, পায়ে ব্যথা এগুলো আসতে পারে, লিগামেন্টের ব্যথা, হার্টের কোনো সমস্যা আসতে পারে। সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে, সাবধান কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে, তবেই কিন্তু কিছু করতে পারবেন। ভাগ্য নিয়ে যদি আসে, ভাগ্য দেবে অতীব চূড়ান্ত। ব্যবসা অধিপতি ভাগ্য, মানে স্ত্রী ভাগ্যে ধন, স্ত্রীর দ্বারা ইনকাম, স্ত্রীর দ্বারা রোজগার, স্বামীর দ্বারা রোজগার, স্বামীর ইনকাম বৃদ্ধি, স্ত্রীর ইনকাম বৃদ্ধি। হয়তো আপনার হাজবেন্ড ভালো একটা ভালো জায়গায় পৌঁছে গেল, আপনার ওয়াইফ চাকরি কোনো ভালো জায়গায় পৌঁছে গেল। যারা বিউটিশিয়ান রয়েছেন বা বিউটি পার্লার আছে বা যাদের লোহার দ্রব্যের ব্যবসা, বারবার বলছে লোহার যারা ব্যবসা করছে, হয়তো আপনার ওয়াইফের ভালো একটা জমি জায়গা আছে বা সেখানে কোনো সে তো কোনো কর্মরত, তার থেকে আপনি হেল্প পেলেন, তার থেকে ভাগ্য উন্নতি। কারণ হচ্ছে আপনার সপ্তম থাকছে নবমে, নবম পতি থাকছে সেই তুঙ্গি অবস্থায়, সেই নবমকে সপ্তম পতিকে দৃষ্টি করছে, দারুণ জায়গা। এটাই কিন্তু আপনাকে হলফ করে বলতে হবে, স্ত্রী ভাগ্যে ধন বা স্বামী ভাগ্যে ধন, এই জায়গাটা কিন্তু একটা কানেকশান দিয়ে দিচ্ছে দেবগুরু বৃহস্পতি, মানে ভাগ্যটাকে শনি বৃহস্পতি। ইঞ্জিনিয়ারিং লাইনে, ডাক্তারের লাইনে, কোনো ফুটের কোনো ব্যবসার লাইন, অটো মানে অটোমোবাইল যেটা বলতে চাইছি, বা আপনি কোনো ফরেন লিকারের ব্যবসা বা মেডিসিনের ব্যবসা যারা করছেন, দারুণ দারুণ ফল আপনি দর্শক বন্ধু পাবেন। কর্ম নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রেও কিন্তু কর্মভাবে কিন্তু শুভ, সেখানে মঙ্গল দৃষ্টি, বুধ দৃষ্টি, রবি দৃষ্টি, কর্মের জায়গা থেকে দারুণ দারুণ ডেভেলপমেন্ট। কর্মে নাম যশ প্রতিপত্তি অবশ্যই করে বিস্তার আপনার হবে। মানুষ আপনাকে চিনবে, জানবে যে না এই ব্যক্তিটি কিছু করছে। যারা টিভিতে অ্যাঙ্কারিং করছেন, নিজের ফেস দেখাচ্ছেন, সে রাহুর কানেকশান, যেহেতু অষ্টমে রাহু রয়েছে, সে ভাগ্যকে দেখছে, আপনার চতুর্থকে দেখছে, আপনার ষষ্ঠকে দেখছে, কর্মকে দেখছে, দ্বাদশকে দেখছে। তা আপনি যে এই এখন রাহুর খেলা চলছে, এই যে এখন চলছে না মানুষের ইন্টারনেট জগতের সময় যে কানেকশানটা রাহুর খেলা, রাহু ছাড়া যোগাযোগ স্থাপন হয় না, ইন্টারনেট জগৎ চলে না, রাহুর ফ্রিকোয়েন্সি পাওয়ার। তা যারা টিভিতে প্রোগ্রাম করেন, অ্যাঙ্কারিং করেন, টিভিতে মিমিক্রি করেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মচারী যারা প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত জব করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা বিদেশে যারা রয়েছেন, তারা কিন্তু গৃহে আসার সুযোগ সুবিধা রয়েছে। আর আয় ভাব নিয়ে আসে দারুণ জায়গা, আয় ভাব চূড়ান্ত, কারণ সপ্তম পতি একাদশকে দেখছে, আর পঞ্চম পতি একাদশকে দৃষ্টি দিচ্ছে, তাহলে আয় ভাব কিন্তু দারুণ শুভ। 19 অক্টোবরের পর থেকে আরও শুভ, আয় অনেকটাই বাড়বে, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই প্রোগ্রেসিং করবার ক্ষমতা কিন্তু দর্শক বন্ধু দেবে।
আর ব্যয়টা হবে কিন্তু আপনার বিশেষ করে যে লাক্সারি করবার জন্য ব্যয় করে ফেলবেন, যেটা অপব্যয় যেটা বলবো সেটা আপনি করে ফেলবেন দর্শক বন্ধু। আর আগামী 16 তারিখে থাকবো তারাপীঠ মহাশ্মশান, 16 অক্টোবর, যে কোনো গৌদোষ পশুপতি করবার জন্য আপনারা যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।